ঢুকবো, আগে বুঝেন, আমার রসুল মক্কার জমিনে, আমার নবী আঙ্গুল তুললেন, ফাশাক্কাল কামার, চাঁদ দুটুকরো হয়ে গেছে। আবু জাহেল দেখেছে চোখে, নবী চিনে নাই। আমার নবী পশ্চিম হাত দিয়েছে, ডুবন্ত সূর্য উঠে গেছে। আবু জাহেল দেখেছে, নবী চিনে নাই। সাহাবায়ে কেরাম আসলো, নবী গো, আমাদেরকে কেউ পানি দেয় না, বড় তৃষ্ণার্ত, পানি লাগবে। আমার নবী আঙ্গুল মোবারক বিছিয়েছে, ঝর্ণার মতো হাত মোবারক দিয়ে পানি বের হয়েছে। আবু জাহেল দেখেছে, কিন্তু নবী চিনে নাই। আমার নবী রুদ্রে উষ্ণ গরমে রাস্তায় বের হলেন, আসমানের মেঘমালা নিচে এসে ছায়া দিতে লাগলো। আবু জেহেল দেখেছে, কিন্তু নবী চিনে নাই। কয়েকদিন পর হাতের মুষ্টি নিয়ে আমার নবীর সামনে এসে বলে, আপনি কি নবী? আমার নবী বললেন, আমি যদি নবী না হয় নবী হবে কে? আঙ্গুল তুলে চাঁদ দুটুকরো হয়ে যায়, হাত তুলে সূর্য উঠে যায়, কদম তুলি মেরাজ হয়ে যায়, আঙ্গুল বিছায় ঝর্ণার পানি বের হয়, রৌদ্রে নামি মেঘমালা ছায়া দেয়। আমি যদি নবী না হয় নবী হবে কে? তো আবু জাহেল তো আবু জাহেল মুষ্টি নিয়ে এসে বলে, আপনি যদি নবী হন দেখি বলেন আমার হাতের ভেতরে কি আছে। আমার নবী হাসি দিয়ে বলে, এই আবু জাহেল, হাতের ভেতর কি আছে এটা বলবো না হাতের ভেতর জিনিস বলবে আমি নবীটাকে? কোনটা নেবে, কোনটা নেবে? যেমন আমার যদি আমি গাছকে বলি বল আমি কে, গাছ কি বলতে পারবে? যদি পাথরে বলি বল আমি কে, বলতে পারবে? ক্যামেরারে যদি বলি বল আমি কে, বলতে পারবে না। কিন্তু আমার নবী বললেন, আবু জাহেল, দুইটা থেকে যে কোনো একটা নেয়, আমি বলবো হাতে কি আছে, সমস্যা নাই, কিন্তু আমি যদি বলি তোর হাতের ভেতরের জিনিস বলবে আমি কে, কোনটা নেবি? আবু জাহেল বলে, মারাত্মক বিষয়, হাতের ভেতরের জিনিস তো কথা বলতে পারে না, তো আপনি কে চিনবে কেমনে? আবু জাহেল বলে, ঠিক আছে, হাতের ভেতর কি বলতে হবে না, আমার হাতের ভেতরের জিনিস বলো আপনি কে। আমার নবী বললেন, ইয়া হাজার, এই পাথর, কুল, বল, মান আনা, আমি কে? পাথর ভেতর থেকে উত্তর দিচ্ছে, আপনি সাধারণ কেউ নয়, আনতা হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু, আমাদের নাজাত দেওয়ার জন্য দুনিয়ার জমিনে চলে এসেছে।